লোকেরা বিষ্ণবীর দাওয়াতকে শুধু প্রত্যাখ্যান করেই থামে নাই তারা বিষ্ণবীর সাথে অত্যন্ত খারাপ আচরণ করেছে বিষ্ণবীকে শারীরিকভাবে হেনস্থা করেছে আমার নবীকে শারীরিকভাবে অত্যাচার করেছে আমার পেয়ারা নবীর গায়ে পাথর মেরেছে বিশ্বনবীর গা বে ঝরঝর করে রক্ত ঝরেছে নবী জামিনের মধ্যে লুটিয়ে পড়েছেন আবার মেরেছে আবার নবী হাঁটতে শুরু করলেন পেছন থেকে আবার মেরেছে আবার নবী রক্তাক্ত হয়ে জামিনের মধ্যে লুটিয়ে পড়লেন আবার মেরেছে বিশ্বনবীর মতো এত সুশ্রী মানব বিশ্বনবীর মতো এত শুভ্র মানব বিশ্বনবীর মতো এমন চমৎকার আলমিন কাউকে বানান নাই এরকম চমৎকার মানুষটাকে তারা তাই ফের ওই জামিনে রক্তাক্ত করেছে বিশ্বনবীর দুনিয়ার কোনো স্বার্থের জন্য সেখানে যান নাই নিজের কোনো লাভের জন্য প্রাপ্তির জন্য যান নাই তাই পাশি